পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি বৃহস্পতিবার 10 জুলাই একটি গুজব উড়িয়ে দিয়েছেন, যেটি ছিল দেশটির প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেনাপ্রধানকে নিয়ে একটি গুজব, যেখানে বলা হয়েছিল তারা পদত্যাগ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এমন বক্তব্য দিয়েছেন নাকভি। তিনি বলেছেন, আমি নিশ্চিত করে বলতে চাই এ ধরনের কোনো আলোচনাই হয়নি এবং এমন কোনো ধারণাও নেই যেখানে প্রেসিডেন্টকে পদত্যাগ করতে বলা হতে পারে অথবা সেনাপ্রধান আসিম মুনির প্রেসিডেন্ট হতে পারেন। পাকিস্তানের মন্ত্রী বলেন, পাকিস্তানের বর্তমান প্রেসিডেন্ট সশস্ত্র বাহিনীর সঙ্গে শক্তিশালী এবং সম্মানজনক সম্পর্ক বজায় রেখে চলেছেন। আসিফ আলী জারদারির একটি বক্তব্য সে সময় তিনি তুলে ধরেন, যেখানে আসিফ আলী জারদারি বলেছেন, আমি জানি কে এই মিথ্যা তথ্য ছড়াচ্ছে, কেন তারা সেগুলো করছে এবং এ ধরনের রটনা থেকে কারা সুবিধা নিতে পারে। নাকভি জানান, পাকিস্তানের চিফ অব আর্মি স্টাফের মূল লক্ষ্যই হচ্ছে পাকিস্তানকে শক্তিশালী এবং স্থির রাখা। এর বাইরে তিনি আর কিছু চান না। নাকভি জানান, যারা পাকিস্তানের বিরুদ্ধে বিদেশি শত্রুদের নিয়ে ষড়যন্ত্র করে যাচ্ছে তারা যা ইচ্ছা তাই করতে পারে, তবে পাকিস্তানকে শক্তিশালী করতে প্রয়োজনীয় সবকিছু করা হবে। এর আগে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের সিনেটর ইরফান সিদ্দিকীও জারদারির পদত্যাগ সংক্রান্ত একটি খবরকে গুজব বলেন। পিএমএল নেতা বলেন, পিপিপির নেতা আসিফ আলী জারদারি প্রেসিডেন্ট হওয়ার তার সঙ্গে মুসলিম লীগের কাজ করতে কোনো সমস্যা নেই এবং তাকে তার পদ থেকে সরানোর কোনো বিশ্বাসযোগ্য কারণও নেই। পাকিস্তানের গণমাধ্যম ডন জানিয়েছে, সাম্প্রতিক বছরগুলোতে সামাজিক মাধ্যমে পাকিস্তানের সরকার এবং সেনাবাহিনীর বিরুদ্ধে প্রোপাগান্ডা জোরদার হয়েছে, যা দেশটির রাজনৈতিক এবং সামাজিক ঘটনাগুলোর মধ্যে বড় ধরনের উদ্বেগ তৈরি করেছে। 2024 সালের 8 ফেব্রুয়ারিতে পাকিস্তানে জাতীয় নির্বাচন হয়। ওই নির্বাচনে পাকিস্তানের সর্বোচ্চ আদালতের রায়ে দলীয় নির্বাচন করতে ব্যর্থতার জন্য নিজেদের প্রতীক ব্যবহার করতে পারেনি পাকিস্তান তেহরিক ইনসাফ পার্টি পিটিআই। চূড়ান্ত নির্বাচনে পিটিআই এর সমর্থনে থাকা 93 জন স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হন। কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় কোয়ালিশন সরকার বা জোট সরকার গঠিত হয়। একক সংখ্যাগরিষ্ঠতার জন্য 336টি আসনের মধ্যে 169টি আসনের প্রয়োজন ছিল। জোট সরকার গঠনে সেনাবাহিনীর সমর্থন ছিল বলে আলোচনা রয়েছে। এর আগে 2024 সালের মে মাসেও এমন একটি আলোচনা সামনে আসে, যেখানে বলা হয়েছিল রাজনীতিতে আগ্রহী হচ্ছে সেনাবাহিনী। সর্বশেষ সাধারণ নির্বাচনে দ্বিতীয় সর্বোচ্চ ভোট পাওয়া পিটিআই নেতা ইমরান খান বর্তমানে কারাগারে রয়েছেন। 2022 সালের এপ্রিলে অনাস্থা ভোটে হেরে 5 বছরের মেয়াদ পূর্ণ হওয়ার আগেই তাকে ক্ষমতাচ্যুত হতে হয়।